নমস্কার বন্ধুরা, তো আজকে না সত্যি কথা বলবো, আমার না এত রাগ হচ্ছে, এত রাগ হচ্ছে, মনে হচ্ছে নিজের মাথায় ইট মেরে নিজেই মরে যায়। কারণ হচ্ছে আমি ইউটিউবে এসে আমার ভিউয়ার্সদের এত সুন্দরভাবে বলেছি যে তোমরা, আর ভিডিওটা এমন সময় দিয়ে দিয়েছি, সবথেকে গোল্ডেন মুহূর্ত ছিল সেটা, গোল্ডেন সময় ছিল, যে সময়টা তোমরা টাকাটা তুলে নিতে পারতে, যে সময়টা টাকাটা তুলে নিলে আজকে তোমাদের চিন্তাই থাকতো না, কোনো রকম চিন্তা থাকতো না। কিন্তু কেউ তুলেছো, কেউ তোলোনি। যারা তোলোনি তারা আজকে আবার এসছো, ভিডিওটা দেখছো, তাদের জন্য আমি বলছি দেখো টাকা ঢুকতেও পারে নাও পারে। 15 তারিখ পর্যন্ত অনেকে চিন্তা ভাবনা করছে, ঠিক আছে, কিন্তু আমি 10 তারিখ অবধি অ্যালার্ট করে দিয়েছিলাম। 10 তারিখের পরে অ্যাপস আর চলবে না, treasure NFT scam হয়ে যাবে আজকে সেই 10 তারিখ। তাই 10 তারিখে আমার ভিডিও বানানো। আমি বলেছিলাম ইউটিউব জগতে কেউ বলতে পারবে না treasure NFT কবে যাবে, কিন্তু আমি বলেছি কয়েকশো মিলিয়ন ডলারের স্ক্যামের ব্যাপারে আমি অ্যালার্ট করেছি। তোমরা অনেকে শুনেছো, অনেকে শোনোনি, ঠিক আছে। যাই হোক, আমি আজকে আবার বিস্তারিত তথ্য দেবো এবং ভিডিওর সাথে প্রমাণও দেবো যে টাকা ঢুকছে না, ঠিক আছে। আমার কাছে আইডি আছে এবং সেই আইডিতে টাকা ঢুকছে না। কতদিন ধরে আইডিটা মানে withdrawal এ বসানো হয়েছে, 24 তারিখে আইডিটা withdrawal এ বসানো হয়েছে, স্টিল এখনও সেটা পেন্ডিং আছে, ঠিক আছে, এখনও সেটা পেন্ডিং আছে। আর জানি না ওই টাকা ঢুকবে কি না। তোমরা যদি সত্যি কথা বলছি বিশ্বাস করতে, তাহলে কিন্তু তোমাদের এই দিনটা দেখতে হতো না। আমার ভিডিওটা বিশ্বাস করে দেখতে, আমি কিন্তু 17-18 তারিখ নাগাদ এই ভিডিওটা দিয়েছিলাম যে তোমরা টাকাগুলো তুলে নিও, কিন্তু অনেকে বিশ্বাস করোনি। যখন $80 ভরলে, মানে $100 ভরলে $10 দিচ্ছিল এক্সট্রা, 800-তে 80, তো এরকমভাবে যে ডলারটা দিচ্ছিল, তখন যারা বসিয়ে টাকাটা তুলে নিয়েছো তারা সব থেকে মানে মানে কি বলবো, সব থেকে ভালো কাজ করেছো আসলে, মানে এর বাইরে আর কিছু হয় না। তারাই আসলে কামিয়ে বেরিয়ে এসছে, তারা বুঝতে পেরেছে, তারাই হচ্ছে আসলে গেম চেঞ্জার বলতে পারো, ঠিক আছে। যাই হোক, আমি বিস্তারিত ভিডিওটাতে দেখাবো যে টাকা BEP20 যেটা ছিল, TRC20 ছিল, এবং অনেকে সোলানা অ্যাড করে টাকা ভেবেছে ঢুকবে, কিন্তু অনেকে ঢুকছে, অনেকে ঢুকছে না, ঠিক আছে। কিন্তু আসলে কারোরই ঢুকছে না, তার বিস্তারিত প্রমাণ সমেত আমি ভিডিও দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখবে। আর জিতের ঝুড়িকে সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে। তাহলে বিস্তারিত তথ্য নেক্সট টাইম থেকে আরও ভালো মতোভাবে ক্লিয়ারভাবে আমি বলতে পারবো। কারণ আমি নিজেকে মনে করি আমি সেরকম কথাই বলি যে কথাগুলো এতটাই ইনফরমেটিভ হবে যে তোমাদের জন্য নেক্সট টাইম তোমরা যখন আমার ভিডিও দেখবে বা নেক্সট টাইম রিয়েলাইজ করবে সেই দিনগুলো যে হ্যাঁ আমি এই দাদার ভিডিও বা এই ভাইয়ের ভিডিও দেখলে হয়তো আমার টাকাটা যেত না। চলো আমি কোনো দেরি না করে, কোনো ডিলে না দিয়ে আমি ভিডিওটা বিস্তারিত দেখাচ্ছি এবং শেষ অবধি দেখবে। নতুন ভিউয়ার্স যারা আছে কোনো রকম স্কিপ না করে দেখবে। চলো শুরু করা যাক। এখানে এসে আমি শুরুতেই কিছু কিছু স্টেপ দেখাবো এবং কি কি হচ্ছে সেটা বিস্তারিত দেখাবো। তোমরা পুরোপুরি কোনো রকম স্কিপ না করে ভিডিওটাকে দেখবে, ঠিক আছে, সবার জন্য এই কথা, ঠিক আছে। আমি প্রথমে যাব রিজার্ভেশনে, একটু লগ ইন করে নিই।
এরপরে আমরা দেখব অ্যাকাউন্টে আছে $73.15, ঠিক আছে, এবং অ্যাকাউন্ট মেম্বার হচ্ছে 15 জন এবং 7 জন। যাই হোক, এগুলো এখন আর কোনো কাজ নেই, এগুলো দিয়ে কোনো কাজও নেই, ঠিক আছে। আমি রিজার্ভেশনটা এখন হচ্ছে কিনা দেখাবো, এবং এটার কোনো বড় আপডেট কিন্তু এতদিন পর্যন্ত দেয়নি, মানে কি স্ক্যামাররা স্ক্যাম করে বেরিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু রিজার্ভেশন হচ্ছে, এটা কি হচ্ছে বলো তো, ক্যান্ডি ক্র্যাশ এবং যে সাবওয়ে সার্ফার যে গেমগুলো ছিল না, ঠিক আছে, টেম্পল রান, সে গেমগুলোর মতো হয়ে গেছে। রিজার্ভেশন অটো রিজার্ভেশন করে দিয়ে রেখেছে ওরা, মানে তুমি রিজার্ভেশন করো বা না করো, ওরা কমিউনিটির সাথে নেই কেউই, ঠিক আছে। অর্গানাইজারের এখন কেউ মানে চালানোর মতো কেউ নেই, ঠিক আছে। তো রিজার্ভেশনটা যেরকমভাবে চলছে সেইভাবেই চলবে, এটা যেন একটা গেমের মতো হয়ে গেছে, ঠিক আছে। এই যে তুমি এনএফটি পেলে, এবার তুমি সেল করে দিলে, ঠিক আছে, যেরকমভাবে হয় সেটা সেরকমভাবে হবে, কিন্তু এটাকে আর চালানো করানোর মতো কেউই নেই, ঠিক আছে। যাই হোক, আমি withdrawal টা দেখাবো, withdrawal টা হবে কি না সেটা সম্বন্ধে বিস্তারিত বলার চেষ্টা করব যতটা আমি জানি। কেননা আমি যখন বলেছিলাম তখন যদি তোমরা সত্যি তুলতে, আজকে কিন্তু তোমাদের এই দিনগুলো দেখতে হতো না। তো আমি আজ দেখে নিই, যেখানে দেখো 0.98 রিজার্ভেশন কম্প্রিহেন্সিভ। তো এই যে আজকেও টাকাটা কিন্তু দিয়ে দিয়েছে এনএফটিতে, এনএফটিতে কিন্তু আজকেও টাকাটা দিয়ে দিয়েছে। এবং তোমাদের নিয়ে যাব হচ্ছে এইখানে অ্যাসেটে যাবে, ঠিক আছে। আমরা যাব এখন অ্যাসেটে, অ্যাসেটে গিয়ে withdrawal টা দেখব। তো আমরা এখন দেখব withdrawal টা, ঠিক আছে। যে withdrawal হিস্ট্রিতে যাব, এইখান থেকে withdrawal এ এখানে এসে অ্যাসেটে এসে হিস্ট্রি বলে অপশানস আছে, যে একটু নিচে স্ক্রল করলে হিস্ট্রি বলে অপশানস আছে, ওখানে অলে ক্লিক করবে। এবং এই উইথড্র সেকশানে গিয়ে এটা এখন দেবে না, কারণ হচ্ছে এটা 24 তারিখে withdrawal করা হয়েছিল, বসানো হয়েছিল withdrawal এ। এবার 24 তারিখ সিলেক্ট করলাম আগের মাসের, এবং বর্তমানে 10 তারিখ পর্যন্ত এটাকে টেনে দেবো। তো এই হয়ে গেল, চলো সেভ করলাম। এবার দেখো এখানে একটা দিল প্রসেসিংয়ে, যে এই withdrawal টা প্রসেসিং আছে। আগে কিন্তু withdrawal এ প্রসেসিংয়ের নিচে ক্যান্সেল অপশানটা ছিল না, কিন্তু এখন ক্যান্সেল অপশানটা এসছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে 2025-3-24 1:45.41 সেকেন্ডে withdrawal টা বসানো হয়েছে, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম বাইন্যান্সে কোনো রকম ক্যাশ হয়নি। এটা BEP20-তে withdrawal টা বসানো হয়েছিল, অনেকে 24 তারিখ করেই বসানো হয়েছিল, 29 তারিখে আপডেটটা এসছে যে 360 ঘন্টা পরে টাকাটা ঢুকবে, ঠিক আছে। এবার আমার অনেকটা এদিক ওদিক থেকে খোঁজ খবর নিয়ে জানা হয়েছে যে 15 তারিখ সম্ভবত ঠিক হতে পারে। এবার ঠিক হবে কি না এর কিন্তু পুরো গ্যারান্টি আমি নেই। তো এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু নিজের থেকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং আরও ভালো ভালো ইনফরমেশন কোনো রকম আপডেট আসলে তোমাদের সবার আগে জানাবো আমি। আমার চ্যানেলটাকে এর জন্য তোমাদের করতে হবে সাবস্ক্রাইব, জিতের ঝুড়ি, ঠিক আছে। আর বন্ধুদের জানাতে হবে যে জিতের ঝুড়ি নামে একটা বাঙালি চ্যানেল আছে, যে বাংলা চ্যানেলটা আমাদের প্রচুর পরিমাণে ভালো ইনফরমেশান দেয়।
ঠিক আছে? যে কোনো বিষয়ে যে কোনো ভাইরাল নিউজ হওয়ার আগে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সেই নিউজগুলো সম্বন্ধে বিস্তারিত তথ্য তোমাদের জানাবো। যদি এইটুকু হেল্পফুল হয় না আজকের ভিডিওটা, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, তবুও তোমাদের জন্য বানাই, সত্যি কথাটা তোমাদের সামনে তুলে ধরার জন্য, ঠিক আছে? নমস্কার, আবার দেখা হবে তোমাদের সাথে কোনো একটা নিত্য নতুন ভাইরাল ভিডিওর সাথে, ঠিক আছে? চলো আজকের মতো গুড বাই।